ভোটের জন্য এখন আর নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির প্রয়োজন পড়ে না। নেতাদের দলবদল দেখলেই বোঝা যায় ভোট চলে এসেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল থেকে বিজেপি এবং বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার হিড়িক দেখেছিল এই রাজ্যের জনগণ। শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, সব্যসাচী দত্ত, সৌমিত্র খাঁ, সুজাতা মণ্ডল, রাজীব ব্যানার্জি, মুকুল রায়, জয়প্রকাশ মজুমদার কে নেই সেই দলে। গত বিধানসভা নির্বাচনে বিজেপি দুশো আসন পাওয়ার দাবি করলেও তাদের আসন সংখ্যা মাত্র সাতাত্তরে থেমে যায়। তাদের এই ভরাডুবির কারণ হিসেবে সামনে আসে বিজেপির মোট প্রার্থীর ত্রিশ শতাংশেরও বেশি ছিল তৃণমূল থেকে আসা দুর্নীতিবাজ নেতা, যাদের প্রায় সকলেই ভোটে হেরে যায়। বিজেপির ভরাডুবির কারণ যে তৃণমূলের দুর্নীতিবাজ নেতাদের প্রার্থী করার ফলেই হয়েছে, পরবর্তীতে বিজেপি নেতারা একথা স্বীকার করেছে। দু হাজার একুশের পর কেটে গেছে প্রায় চার চারটি বছর। তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া নেতাদের অনেকেই আবার তাদের পুরনো ঘর তৃণমূলে ফিরে গেছে, কিন্তু বিজেপি আছে বিজেপিতেই। এদিন আরেক দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতা তাপস রায় বিজেপিতে যোগ দেন। মাত্র মাসখানেক আগেই তাপস রায়ের বাড়িতে ইডি রেইড করে। এ প্রসঙ্গে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তখন তাপস রায়কে দুর্নীতিবাজ চোর বলে আক্রমণ করেন।
चोर का घर में ईडी का रेड तो होगा ही, चोर है। Sujit Bose involve South Dumdum municipal recruitment scam. His two direct relative engage in Kamarhati municipality. Tapas Roy also involved in Baranagar municipal recruitment scam.
সেই তাপস রায় গতকাল শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দিতেই শুভেন্দু তাকে কৃতজ্ঞতায় ভরিয়ে দেয়। এ কথা শুনে অনেকেই বলতে শোনা যায় বিজেপি হলো ওয়াশিং মেশিন, বিজেপিতে যোগ দিলেই তৃণমূলের সব চোর সাধু হয়ে যায়।
আর আমি সম্মানীয় তাপস দা, তার সঙ্গে কয়েক দশকের সম্পর্ক এবং ছাত্র রাজনীতি করার সময় তার সভাপতিত্বে আমি কাজ করেছি। এই তাপস দাকে আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং মোদিজির পরিবার, বিজেপির পরিবার, তাতে স্বাগত জানাচ্ছি। এর বাইরেও তাপসদার সাথে ঈশান ঝা সহ আমাদের প্রতাপ দা সহ উত্তর কলকাতার বহু বিশিষ্ট পুরনো ভারতীয় জনতা পার্টি এবং বিচার পরিবারের সঙ্গে যুক্ত বহু মানুষ আজকে তারা এসেছেন এই যোগদান পর্বের সাক্ষী থাকার জন্য, তাদেরকেও যথাযথ সম্মান জানাই। আমার এখানে বক্তব্য রাখার কিছু নেই। ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তিনি বলেছেন যে আমরা কিছু প্রাজ্ঞ প্রবীণ নেতৃত্বকে আমরা আজকে তার মধ্যে তাপস দা অন্যতম, তাকে আমরা গ্রহণ করছি। এবং আপনারা শুনলে খুশি হবেন, একেবারে জেলা স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত আমরা সর্বস্তরে আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের মনে হয়েছে কলকাতা সহ গ্রেটার কলকাতাতে আমাদের সমর্থক আছে, ভোটার আছে, মোদিজির সমর্থক আছে, সংগঠনও ধীরে ধীরে যথেষ্ট শক্তিশালী হচ্ছে। এই সংগঠনে পরিচ্ছন্ন ভাবমূর্তির এবং রাজনীতিতে টেস্টেড এবং ট্রাস্টেড এবং ভাস্ট এক্সপিরিয়েন্স, ছাত্র রাজনীতি, কলকাতা কর্পোরেশনের এমএমআইসি কাউন্সিলর, চারবারের এমএলএ, পাঁচবারের এমএলএ, এক্স মিনিস্টার, এক্সিস্টিং মানে তিনি কুইট করার আগে পর্যন্ত চিফ হুইপ শুধু নয়, তিনি একটা সাংগঠনিক জেলা ব্যারাকপুরের প্রেসিডেন্টও ছিলেন, দমদম ব্যারাকপুর দুটো লোকসভা তিনি প্রেসিডেন্ট ছিলেন পশ্চিমবঙ্গের রুলিং পার্টি, যাকে আমরা কোম্পানি বলি। স্বাভাবিকভাবে এইরকম অভিজ্ঞ নেতৃত্বের আমাদের সমর্থক আপনারা প্রমাণিত। উত্তরবঙ্গ বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি, জঙ্গলমহল বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি প্রমাণিত। গত বিধানসভা নির্বাচনে মেদিনীপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি ইত্যাদিও শক্তিশালী জায়গা প্রমাণিত হয়েছে। বনগাঁ থেকে রানাঘাট, কৃষ্ণনগর, ব্যারাকপুর বিজেপির শক্তিশালী ঘাঁটি প্রমাণিত হয়েছে। তো কলকাতাতে আমাদের সমর্থক থাকা সত্ত্বেও, আমাদের অনেক দক্ষ তরুণ নেতৃত্ব উঠে আসা সত্ত্বেও আমাদের কিছু অভিজ্ঞ প্রবীণ নেতৃত্বের প্রয়োজন ছিল। সেই প্রয়োজনের অনেকটাই সম্মানীয় তাপস রায় মেটাবেন বলে আমি বিশ্বাস করি।
সেই তাপস রায় গতকাল শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দিতেই শুভেন্দু তাকে কৃতজ্ঞতায় ভরিয়ে দেয়। এ কথা শুনে অনেকেই বলতে শোনা যায় বিজেপি হলো ওয়াশিং মেশিন, বিজেপিতে যোগ দিলেই তৃণমূলের সব চোর সাধু হয়ে যায়। এই দলবদল সম্পর্কে আপনারা কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন।